হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি শ্যামলী পার্কে। শ্যামলী পার্কের চারপাশে স্ট্রিট ফুডের বিভিন্ন দোকান গড়ে উঠেছে, যে দোকানগুলোতে আপনারা সব ধরনের স্ট্রিট ফুডই পেয়ে যাবেন। এখানকার সকল স্ট্রিট ফুডই তুলনামূলক রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন আপনারা। একশো বিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যেই পেয়ে যাবেন চিকেন আইটেমগুলো। এছাড়াও রয়েছে হরিয়ালি কাবাব, যেটির মূল্য আশি টাকা। হরিয়ালি কাবাবের প্রাইস এবং কোয়ান্টিটি বেশ ভালোই ছিল। এছাড়াও স্বাদটিও অতুলনীয়। সাথে আপনারা নিতে পারছেন দশ টাকা করে লুচি, যেটিও মোটামুটি বড় সাইজের ছিল। আপনারা যদি মোমো খেতে চান সেক্ষেত্রে আপনারা বার্গার ক্লাবের মোমোটি ট্রাই করতে পারেন। প্রাইস, কোয়ান্টিটি এবং স্বাদের কম্বিনেশন ছিল অসাধারণ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মোমোটি তৈরি করা হচ্ছে। ডিসক্রিপশনে বার্গার ক্লাবের লোকেশনটি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখানে পেয়ে যাবেন বিশ টাকা দিয়ে কলিজা সিঙ্গারা, যেটিও খুবই মজাদার ছিল। ঘুরতে ঘুরতে দেখতে পেলাম বিরিয়ানির চপ বিক্রয় করা হচ্ছে। শখ করে এক পিস নিয়েছিলাম, তবে স্বাদ অতটা ভালো লাগেনি, আপনারা ট্রাই করতে পারেন। শ্যামলী পার্কের লোকেশনটি আপনাদের জানিয়ে দিচ্ছি। শ্যামলী স্কোয়ারের ঠিক পেছনেই পার্কের অবস্থান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।